তো গাইস দেখতে পাচ্ছেন আমরা ঠেকে চলে এসেছি, আমাদের দেবগ্রাম ঠেকে। এখানে সকালে 10টা বাজে এখন, কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গেছে। আমাদের হুজুরকে নিয়ে আসা হয়েছে, আমি এসেছি, রিহান এসেছে, এখানে আমাদের হুজুর। তো আজকের দিনে এখানে আসলে ফ্রি ঘুরতে পাবেন, খাওয়া দাওয়া করতে হবে না। দেখেন কত জায়গাটা খুবই সুন্দর। আমাদের হজরতকে নিয়ে আসা হয়েছে এখানে, যেহেতু উনি বাড়ি চলে যাচ্ছে আজকে। তো আজকে ব্লগটা দেখবেন অবশ্যই, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা এখানে যতক্ষণ থাকবো অবশ্যই। তো hey guys, welcome back to my newvlog এবং ডেলি ব্লগ। তো ঈদ মোবারক। আশা করি আজকের দিনটা প্রত্যেকজনের ভালো যাবে এবং একটা মাস আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে অনেক ভালোই গেছে আমাদের। তো অলরেডি রেডি হয়ে গেছি এবং আমাদের ঈদের নামাজ শুরু হবে 6:45টাতে, যেহেতু আমাদের মসজিদের নামাজটা হয় আলহামদুলিল্লাহ। এখন রেডি হয়ে বাইরে হবো। তো আজকে সারাদিনে আমরা যা কিছু করবো অবশ্যই শেয়ার করবো। আজকের ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তাই চলো, আপাতত কাজ হচ্ছে মসজিদে যাওয়া, তারপর মসজিদে গিয়ে কিছুটা অংশ দেখানোর চেষ্টা করবো। চলো, এটা হচ্ছে আমাদের প্রবেশ পথ ঈদগাহ ময়দানে যাওয়ার। গেটটা সেই লেভেলে সাজিয়েছে আমাদের সদস্যরা, যাচ্ছে, খুবই সুন্দর সাজিয়েছে গেটটা, কালকে রাতে সাজানো হয়েছে। তো অলরেডি অনেকে মুসল্লি চলে এসেছে। এগুলো হচ্ছে আমাদের ছোটো মুসল্লি। তো গাইস আমাদের তো ঈদের নামাজ শেষ হয়ে গেছে, এখন সব সেলফি তুলতে ব্যস্ত এবং হয়তো খাওয়া দাওয়ার পর হয়তো ঘুরতে বের হবে।
না, আজকে বেরোবে না।
বের হবে না, শয়তান বাধা আছে কোনো? আর রিহান ভাই
গাড়িতে মানা করে মানা করে নেই, থানায় বলল আমাদের বলছিল ঠিক আছে।
হ্যাঁ ঠিক বলছি, ইব্রাহিম বাড়ি চলে গেছে?
হ্যাঁ
ইব্রাহিম ভাই, ঈদ মোবারক। মোবারক।
ঈদ মুবারক।
বলছি আজকে দিনটা কেমন লাগছে তোমার?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
বলুন, তোমার ভালো লাগছে তো? তো আমাদের নামাজ তো অলরেডি হয়ে গেছে, এখন সব সেলফি তোলার কাজে ব্যস্ত। দোকান ভাই ঈদ মোবারক। এই দেখেন গাইস, প্রত্যেকে ছবি তুলতে ব্যস্ত। বড় বড় ইউটিউবার, এটা সব বড় বড় ইউটিউবার, এক একটা কন্টেন্ট ক্রিয়েটর, এক একটা কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর,
একটা কন্টেনার।
আমাদের মাসুদ ভাই ঈদ মোবারক। থাকবে তো না চলে যাবে?
চল যাবো। নাসিম নাসিম
আমাদের মনির ভাই, তুমি চলে যাবে? কটা ডিউটি? গায়ে দেখেন আমার লিজা খালা কত সুন্দর একটা ড্রেস কিনেছে। এখানে শুধু এটা সকালের ড্রেসটা, হাতে মেহেন্দিটা দেখেন কত সুন্দর। দেখা দেখা ভালো করে দেখা। মেহেন্দিটা কোথায় দিয়েছে গো? হ্যাঁ, মেহেন্দিটা কোথায় দিয়েছে?
তোর নামটা বলে দাও, বহরমপুরে কোথায়, যদি কেউ যেতে চায়। দেখ কয় আগে ভালো করে দেখাও তো, কত সুন্দর। এই দেখেন অনেক সুন্দর হয়েছে।
ভালো করে দেখো, এগুলো দেখো।
তাহলে আই ঘুরতে যাবো তো?
না না,
তুমি খাও।
খা না।
তুমি খাও, তুমি খাও। আমার শেষে ঈদ মোবারক, ঈদ মোবারক।
ভাইপো।
আমার চাচা রাজ ভাই কোথায় ঘুরতে যাবে? চাচা যাওয়া তো ঘুরতে? আমার সেই পার্থ ভাই দেখতে পাচ্ছেন গাইস, এখন আমরা অপেক্ষা করছি নামাজ শেষে একটু দোকানে বসলাম, দেখি একটু ঘুরবো, কোথায় যাওয়া যায় দেখা যাক।
পার্কে গঙ্গা ধার
আমরা ভাবি একটা পার্ক খুলবো সামনে বছর, ঠিক আছে? আইসক্রিম স্টল তুমি বসাবা, তুমি বসাবা, একটা ফ্রিজ নেবা, তুমি পানের দোকান, ফুচকার দোকান, আমরা স্টল বসাবো একটা দেখি।
পানের দোকান, আমরা স্টল,
কারণ কেশিয়ার হবে, কেশিয়ার, কেশিয়ার হবে, তাই তো দেবো ভাবছি। কত ঘুরতে যাবা নানির বাড়ি? তো গাইস আমরা নামাজ শেষে একটু ঘুরতে চলে এসেছি আমাদের বাড়ির কাছে গঙ্গার ধারে, এবং সকালে যে আবহাওয়াটা এটা খুবই সুন্দর, এবং ঈদের দিনে বলতে না আনন্দটা সবারই ভালোই আছে। প্রত্যেক সদস্য আছে আমাদের, যারা বিগত একটা মাস একসাথে রোজা নামাজ সব কিছু একসাথে করা হয়েছে, এবং যে মসজিদটা আমরা সাজিয়েছি বা রাস্তাতে গেটগুলো করা হয়েছে, লাইটগুলো টাঙানো হয়েছে, অত্যন্ত পরিশ্রম করেছে এই ছেলে কটা, পেছনে দেখতে পাচ্ছেন এই ছেলে কটা। তো ঈদের দিন কোথায় যাবো কোনো প্ল্যান হয়নি, যদি সুযোগ হয় অবশ্যই যাবো ঘুরতে। অবশ্যই ব্লগটা দেখবে আজকের। দুই পাশে যে গ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড, এটা খুবই সুন্দর এক কথায়, সবুজ, চারিধারে সবুজ, যেহেতু এখন ধানের সিজন তাই। তো চলো আমরা একটু ঘোরাঘুরি করি, তারপর আবার দেখা হবে কিছুক্ষণ পর। তো গাইস ঈদের নামাজ পড়ে কিছুক্ষণ বাড়িতে ঘোরাঘুরি করে এখন আমরা একটু ঘুরতে বার হয়েছি। আমি আছি, ইব্রাহিম চাচা, আর ভাগ্নে, ওখানে জামাই আছে, সামনে আছে হুজুর আর আমাদের ভাই। মুখটা ঘুরিয়ে দিই আর একটু দেখে মুখটা দেখাতো। আর হাফেজ সাহেব বাড়ি চলে যাচ্ছে আজকে, তাই ওনার ট্রেন আছে 11:20-তে, স্টেশনে দিয়ে আসতে হবে। আর যতক্ষণ দেবগ্রামে কিছু ঘোরাঘুরি করবে আর কি। সেলফি মারবি মার, ইতে যাওয়া ঠেকে যাওয়া তো
তাই তো বলছি।
চলো ঠেকটাকে হাফেজ সাহেব গেছিলে এসে একদিন, ঠেকটা ভালো করে ঘুরিয়ে দেওয়া হলো, বিদায় দিন।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা ঠেকে চলে এসেছি আমাদের দেবগ্রাম ঠেকে। এখানে সকালে 10টা বাজে এখন, কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গেছে। আমাদের হুজুরকে নিয়ে আসা হয়েছে, আমি এসেছি, রিহান এসেছে, এখানে আমাদের হুজুর। তো আজকের দিনে এখানে আসলে ফ্রি ঘুরতে পাবেন, খাওয়া দাওয়া করতে হবে না। দেখেন কত জায়গাটা খুবই সুন্দর। আমাদের হজরতকে নিয়ে আসা হয়েছে এখানে, যেহেতু উনি বাড়ি চলে যাচ্ছে আজকে। তো আজকে ব্লগটা দেখবেন অবশ্যই, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা এখানে যতক্ষণ থাকবো অবশ্যই কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করব। আমাদের সদস্যগুলো, আমাদের জামাই আর আমাদের বোনাই সাহেব লুকন ভাই। দেখেন এত সুন্দর কেরালার লুঙ্গি পরে ঘুরতে এসেছে আমার রিয়ান ভাই। আর এই দেখেন পাওয়ার আছে বললে হবে না। আমার চাচাও লুঙ্গি। তো আমরা দেখি কতক্ষণ থাকতে পারি। হুজুরের ট্রেন যেহেতু 11টা 20-তে আছে নাকি, থেকে যাওয়া না বাড়ি যাওয়া গেলে ভালো হতো। তা আপনারা চাইলে আজকে দিনে ঘুরতে চলে আসতে পারবেন, এখানে ফ্রিতে ঘোরা হয়, খাওয়া দাওয়া না করলে হবে কি রিয়ান ভাই? আমাদের সব বড় বড় টিম, নাসিম ভাই, ঠিক আছে। ছবি তোলার জন্য ফ্রি, আমরা ছবি তুলবো কিছুক্ষণের মধ্যে। এই দেখেন এখানে দৃশ্যগুলো চরম সুন্দর, এক কথায় অসাধারণ। এই ছবি হুজুর ছবি তুলবা? ঠিক আছে ঠিক আছে। দেখেন এখানে ছবি তোলা হবে, ওখানে প্রচণ্ড ভিড়, তার জন্য আমরা একটু ওয়েট করবো। ভিড়টা কমে গেলে আমরা ছবি তুলবো। এই দেখতে পাচ্ছেন এই ছোট ছোট বাচ্চা, আমার ছোট ভাইরা সব ঘুরতে চলে এসেছে আজকে আমাদের ঠেকে দেবগ্রামে। তো আপনারাও এদের সাথে যদি এদের মতো ঘুরতে চান এখানে, তাহলে আপনারা ফ্রিতে চলে আসতে পারেন। এখানে আইলে খাওয়া দাওয়া করতে হবে না, শুধু ঘোরা এবং ছবি তুললেই হবে। তা আমরা এখানে কিছু খাবো না, ছবি তুলে বাড়ি যাব। এই দেখেন কিছু খেতে হবে, হালকা কিছু খেতে হবে। চেক করুক আমাদের দুলা ভাই কী খাবে। এখানে প্রচুর লোক এসেছে আজকে, কয়েক লাখ লোক হবে বিকাল থেকে। জায়গাটা দেখতেও ভালো। দুলা ভাই চলে এসেছে আমাদের। লা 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 শুরু করো। ইব্রাহিম লা লা ললিপপ খেলা খেলা খেয়ে দিলাও আর লম্বা লম্বা দোয়া করো। আমাকে সরো তো, শুরু করো। হ্যাঁ রিয়ান ভাই শুরু করো, ভালো শুরু করো। খেলো, লজ্জা করে না।
লজ্জা করি না, খেলে।
এত লজ্জা, ডিম ভাজা যাবে না। এটা পকোড়া ললিপপ। আমরা এখন ললিপপ খাচ্ছি, দেখতে এটা কিন্তু বিশাল স্বাদ। তা আপনারা এসে খাওয়া দাওয়া করে বিলটা দিয়ে যাবেন। ভালো দেখে যাও, একটা বড় ইউটিউবার হবে কিছুদিনের মধ্যে।
এই ট্রেন না পেলে এখন ট্রেন নেই, সে একটার পরে। হ্যাঁ, সে ও আবার
তো আমরা এখন স্টেশনে এসেছি হুজুরকে দিতে এবং ট্রেন অলরেডি ঢুকে পড়েছে, হুজুর বাড়ি যাচ্ছে। ট্রেন অলরেডি ঢুকে পড়েছে। ভালো আছিস?
ইনশাআল্লাহ।
সিট পেয়ে বসো।